হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবারের সকালবেলা। তো সকলকে জানাই সবার প্রথমেই গুড মর্নিং। তো এখন আমি সকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে দুষ্টুকে ব্রেকফাস্টও করিয়ে এখন আমি চলে এসেছি আমার নিজের জন্য ব্রেকফাস্টটা বানাতে। তো welcome to my channel Piyali's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন মঙ্গলবার। তো এর আগের ভ্লগে তো তোমরা দেখেছো দাদা বৌদি এসেছিলো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে। তো যথারীতি আমরা আজকেই চলে যাব জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে, মানে কালকে বুধবার, কালকে জামাই ষষ্ঠী, তো আমরা আজ বিকালেই যাব। তো এই যে এখন আমি আমার জন্য ব্রেকফাস্টে বানাবো আজকে ওটসের খিচুড়ি। তো তার জন্য আমি এখানে নানা রকম সবজি যেগুলো আর কি আমি খেতে পছন্দ করি, মানে ওটস ওটসের সঙ্গে, তো সেটাই দিয়ে এবং একটু মুসুরের ডাল, আর এখানে দিয়ে দিচ্ছি ওটস। আর আমি এখানে কেলগসের ওটসটা ব্যবহার করছি, আর এই ওটসটাই কিন্তু আমি দুষ্টুকেও খাওয়াই। তো চলো ওটসটে ওটসের খিচুড়িটা বানানো যাক। তো এখানে আমি ফোড়ন দিয়ে তেলের ওপরে তারপরে সবজি, ডাল, ওটসটা দিয়ে নুন এবং হলুদ দিয়ে একটু ভেজে নেব। আর এটা কিন্তু একদম অল্প তেলে রান্না করছি। আর এখন আমি তোমাদেরকে তো বলেছি আগের ব্লগেই যে আমি একটু মানে ওয়েট কমানোর দিকে যাচ্ছি, তো সেই জন্যে এই ধরনের খাবারগুলো মানে ভাতটা চেষ্টা করব একবেলা কিংবা দুবেলা খাওয়ার, কারণ রুটিটা না আমার সহ্য হচ্ছে না খেয়ে, রাতে রুটিটা খেলেই আমার অসুবিধা হচ্ছে। তো সেই জন্য সকালে তো যা হোক ব্রেকফাস্ট অনেক কিছুই আছে, তো রাতের দিকে কী খাবো, তো রাতে ভাত খাচ্ছি আর দুপুরেও ভাতটাই খাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে এখন খিচুড়িতে জল দিয়ে দিলাম, দেখতেই পেলে, তো ওটা হতে থাক। আর এখানে এখন আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিলাম, দিয়েছিলাম আর কি। তো জামা কাপড়টা মোটামুটি কাচা হয়ে গেছে। তো এবার লাস্ট বার ডেটল দিয়ে একটু ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি কিন্তু এই ওয়াশিং মেশিনেই আর কি ড্রায়ারে শুকিয়ে নেব এইট্টি পারসেন্ট মতো। তারপরে আর কি বাইরে মেলে দিলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই পুরোটা শুকিয়ে যাবে। আর এখানে দুপুরের জন্যেও কিন্তু আমি রান্না মানে একেবারে রেডি করে নিচ্ছি টুকটাক। ওখানে মাছ ভিজিয়ে দিয়েছি, হাঁড়িতে চাল ধুয়ে ভিজে ভিজিয়ে রেখে দিচ্ছি, তো তাহলে তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা, আর গ্যাসটাও কিন্তু কম পড়ে। আর এখানে এই যে দুষ্টুর একটা ফিডিং বোতল, এটা হচ্ছে লাভ ল্যাপের, তো এটা আজকে নতুন আর কি, এটা ব্যবহার করব, আগের একটা বাদ দিলাম লাভ ল্যাপের। তো এটাতে হচ্ছে দুধ খাওয়াবো, আর জল খাওয়ার বোতল তো আছেই, ওর লাভ ল্যাপেরই সব। আগে ওকে আমি মরিসন্সের এইগুলো ব্যবহার করাতাম, মরিসন্স বেবি ড্রিমসের ছোটোর থেকেই। তো তারপরে যবে থেকে আমি লাভ ল্যাপের বোতলগুলো ব্যবহার করা শুরু করেছি, তো এটা আমার খুবই ভালো লেগেছে। তো এখন থেকে আমি এই ব্র্যান্ডের বোতলেই দুষ্টুকে আর কি খাওয়াই। তো এর আগে একটা শপিং মল থেকে মিমি কোম্পানির বোতল কিনেছিলাম, তো সেটাও কিন্তু ভালো ছিল, তো সেটাও আর কি বাদ দিয়ে দিয়েছি। তো আমি একটা বোতল বেশি দিন ব্যবহার করি না, মানে ওই চার মাস কি তিন মাসের মধ্যেই বাদ দিয়ে দিই। তো যাই হোক, এবার হচ্ছে প্লাস্টিকের বোতলগুলো ওরকম, তো এবার একটা কাচের বোতল কিনেছি যাতে এটা আমি নিপিলটা চেঞ্জ করে নেব, বোতলটা ব্যবহার করা যাবে পরিষ্কার করে অনেক দিনই। তো এবার বোতলটা তো সবার আগে নতুন বোতল যেহেতু, তো এটা পরিষ্কার করে এবার আমি এটা একটু পাঁচ দশ মিনিট মতো গরম জলে একটু ফুটিয়ে নেব। তো যেহেতু কাচের বোতল বেশিক্ষণ ফোটাবো না, জলটা গরম করে ওর মধ্যেই আর কি চুবিয়ে রেখে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে এই যে মোটামুটি খিচুড়িটা আমার মনে হচ্ছে রেডি হয়ে গেছে। তো দেখছি আগে এটা আমি ফোটানোর জন্য বসিয়ে দিই। তো এই যে ঢাকনাটা খুলে নিলাম, মোটামুটি রেডি। তো এখন আর একটু হবে, মানে জলটা আর একটু কমা কমাতে হবে। তো তোমরা কে কে এবছর জামাই ষষ্ঠীতে কোথায় যাচ্ছ, মানে বাপের বাড়ি বা অন্য কোথাও কিন্তু যাই, মানে হচ্ছে অনেকে কাকার বাড়ি যায়, অনেকে মামার বাড়ি যায়। তো আমি যেমন এক বছর গেছিলাম মামার বাড়িতে, তো সেটার ব্লগও কিন্তু আছে। তো যাই হোক, জামাই ষষ্ঠী তো আর কি হয়ে গেছে অনেক দিন আগেই, তো ভিডিওটা তো ছাড়া হয়নি। তো কে কে গেছো, কেমন মজা করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে আমি তো এর নেক্সট ভিডিও আবার ছাড়তে চলেছি, মানে পরপর কেমন কি মজা করছি, কি করছি না করছি, কি কি খাওয়া দাওয়া করছি সবই তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এই যে বোতলটা আমি জলটা গরম করে এবার এখানে থাক আর কি। আর এবার একটু জল খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সকালে আর কি ঘুম থেকে উঠে একটু লেবু মধুর জল খেয়ে নিয়েছি, গরম উষ্ণ গরম জল। আর এই দেখো এখানে রিং লাইটে আর কি আমি ক্যামেরাটা রেখেছিলাম, ফোনটা, তো দুষ্টু এসে এই যে ফেলে দিল। তো ওর তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার ওকে আর কি দুধ খাওয়াবো আমি। তো সকালে ব্রেকফাস্ট করার পরে আমি ওকে ওই দশটা নাগাদ এই ন্যানপ্রো দুধটা প্লেন একদম দিই, বোতলে করেই খাই, খেয়ে তারপরে ও ঘুমা ঘুমায়। ওই দেড় ঘন্টা কিংবা এক ঘন্টা মতো ঘুমায়, অথবা কোনো দিন ঘুমায় না, কোনো ঠিক নেই, তবে বেশিরভাগ দিনই ঘুমিয়ে পড়ে। তো দেখা গেল কেউ চলে এলো সেদিন আরও ঘুমায় না, মানে কেউ বলতে ওই যে অঙ্কিতা আসে মাঝে মাঝে ওর সঙ্গে খেলতে, তো ওকে দেখলে ও আর ঘুমায় না সেদিন। আর বাড়ি যদি ফাঁকা থাকে তো তাহলে তো ও ঘুমিয়েই পড়ে, আমি ওকে ঘুম পাড়িয়েই দিই। আর দোলনায় দিলে ওর যতই মানে দোল দিয়ে দোল দিলে ও ঘুমিয়ে পড়ে, দোলনাতে ছাড়া তো ও ঘুমায় না। সেই জন্য আমার বাপের বাড়িতেও একটা দোলনা আর কি, এখন তো সব দোলনাই এই বাড়িতে চলে এসেছে, যেহেতু এখন আমরা এখানেই থাকি। তো মানে কাপড়ের দোলনা টাঙিয়ে নিয়েছি খাটের ওপরে, যাতে ওখানে গিয়ে যদি কখনো হুটহাট করে থেকে যাই, কিংবা এই জামাই ষষ্ঠীতে ধরো যাবো, থাকবো চার পাঁচ দিন, তো দোলনা তো আমার লাগবেই, তো এই দোলনা তো আর বয়ে নিয়ে যাওয়া সম্ভব না যতই কাছে হোক। তো সেই জন্যে আর কি বাড়িতেও কিন্তু খাটের ওপরে আমি একটা কাপড়ের দোলনা বেঁধে নিয়েছি, কারণ সবসময় ও মানে যখন রাতের দিকে আর কি ঘুম থেকে উঠে পড়ে আর ঘুমাতে চায় না, তখন আমি শুয়ে শুয়ে, তখন তো ঘুম পায় আমার।
যে আমরা তিনজনাই রেডি। এই যে দেখাও, আসো তুমি।
এই যে আমরা তিনজনাই রেডি, এখন ষষ্ঠীতে যাচ্ছি দুষ্টুর মামা বাড়িতে। আর দুষ্টুর এবছর দ্বিতীয়বার ষষ্ঠী, আর কালকে ষষ্ঠী, কালকে বুধবার, আজকে যাচ্ছি আমরা মঙ্গলবার বিকালে। এখন এই সন্ধ্যা হবে হবে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দুষ্টু টাটা করে দাও, টাটা টাটা।
তো এই যে এসে কিন্তু আর ভিডিওটা করা হয়নি, এখন একদম মানে রাতে শুতে যাওয়ার সময় আর কি ভিডিও করছি। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি সবারই কমপ্লিট, দুষ্টুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে এখন আমি দুষ্টুর বিছানাটা বিছানাটা করে নিচ্ছি। তো এই দেখো দুষ্টুর দোলনাটা দেখেছো, কাপড়ের দোলনা। তো এখন বিছানাটা করে নিচ্ছি, আর দোলনাতেই তো ঘুম পাড়াবো। তো বিছানাটা রেডি করে রাখি। তো আমি এখনও ওকে রেডি করাইনি, মানে ড্রেস চেঞ্জ করাবো, ডাইপার পরাবো, ফ্রেশ করবো ওকে, তো তারপরেই শোয়াবো। তো আগে ওর বিছানাটা রেডি করে নিই। আর ও এখন রয়েছে ওর দিদুনের কোলে, মানে আমার মায়ের কোলে। এই যে এখন ওকে আমি ফ্রেশ করাবো রাতের জন্যে আর কি, জামা কাপড় সব পরাবো, ডাইপার পরাবো। যেই দেখেছে ক্যাম ফোনটা আমি রেখেছি, অমনি ফোনের কাছে ছুটছে, মানে ফোন দেখলে ফোনটা নিয়ে ফেলে দেবে, কখনো যা পায় তাই নিয়ে ফেলে দেয়, রিমোট যে কতবার ফেলেছে তার ঠিক নেই। তো যাই হোক, এই যে এখন ওর এই যে ডাইপার নিয়ে নিলাম, ওকে আমি হিমালয়ার বেবি প্যান্টস ইউজ করাই ডাইপার। আর এখানে ওর ক্যান্ডিড ডাস্টিং পাউডার, এটাই ও একদম প্রথম থেকে ব্যবহার করে নার্সিংহোম থেকে। আর এই যে এখানে এখন মা ওকে একটু পায়ে দোল দিচ্ছে, বলছে দে আমি একটু দোল দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি। ও ঘুমাবেই না, এভাবে ও দোলনাতেই ঘুমাবে। তো আমাদের তাড়াতাড়ি কিন্তু শুয়ে পড়তে হবে। আর তোমাদের দাদাভাই ওইদিকে বোধহয় খেলা দেখছে, মনে নেই আর কি, অনেকদিন আগের ভিডিও তো, খেলা হচ্ছিলো বোধহয়, না হলে তো টিভি দেখে না খেলা আর খবর ছাড়া। তো হচ্ছে কালকে তো আমাদের সকালে পুজো আছে, ষষ্ঠী পুজো, তো সেই জন্যে আর কি ঘুমিয়ে পড়তে হবে তাড়াতাড়ি, সকাল সকাল উঠতে হবে কালকে আবার।
তো আজকে হচ্ছে বুধবার সকালবেলা, মানে ষষ্ঠীর দিন। তো এখন এই যে আমাদের যে পুজো আছে, তো তার স্নান করব, তারপরে পুজো। আর বাড়িতেই স্নান করছি, পুকুরে যাব না।
তো এই যে আমরা তিনজনা তিনজনার গাছ মাথায় নিয়ে একটা ছবি তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো এবার একে একে স্নান করব। প্রথমে আমি স্নান করে নেব। আর পুকুরে যেতে হয়, কিন্তু আমরা পুকুরে যাচ্ছি না, যেহেতু বাচ্চা কাচ্চা রয়েছে। পরের বার থেকে আশা করছি পুকুরে যাব। আর আজকে কিন্তু আমাদের একটা নিয়ম আছে, মানে যার বাচ্চাকে সে স্নান করাতে পারবে না। আমার বা আমার মেয়েকে মা স্নান করিয়ে দেবে, বৌদির ছেলে মেয়েকে আমি স্নান করিয়ে দেবো, এরকম আর কি। নিজের বাচ্চাকে স্নান করানো যাবে না। তো এই এই পাখা এখানে কিন্তু গা অনেক রকমের ফল আর হচ্ছে গাছ আছে, বটপাতা অনেক কিছুই আছে। তো এগুলো নিয়ে স্নান করে এই এই গাছগুলোকেই মানে এই পাখাটাকেই পুজো করা হবে। তো আমি পুজোটা করবো না, গাছটা স্নান করিয়েই রেখে দেবো। যেহেতু আমাদের ঠাম্মা শাশুড়ি মারা গেছিলো, তো এক বছর হয়নি এখনও, কাল অসুচ আছে, সেই জন্যে।
বারবার ফেলিস না, চল এদিকে আয়, এনে পড়ে যাবি, যাও। তো আমার স্নান করা হয়ে গেছে, মা বৌদিরও হয়ে গেছে, আর মা হচ্ছে পুজোর ওখানে গেছে ওই গাছ ফল এগুলো দিতে, আর আমি যাব একটু পরে। আর আমি পুজো করব না, আমাদের যেহেতু কাল ওষুধ আছে, মানে আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছিলো তো এক বছর হয়নি, তো সেই জন্য আমার গাছটা শুধু একটা সাইডে রেখে দেওয়া হবে, পুজোটা অঞ্জলি এগুলো কিছুই করব না। এই পড়ে যাবি সর। তো ওই তোমাদের দাদাভাই একটু বাজারে গেল, ও আসলে তারপরে যাব পুজোর ওখানে। তারপরে বৌদিরা এসে বৌদিরাও চলে যাবে ষষ্ঠীতে বৌদির বাপের বাড়ি। তোমার নাম কি বলো সবাইকে? অভ্রজিৎ পাল। আর ডাক নামটা বলো তোমার? পিপি দিয়েছে, কি নাম দিয়েছে পিপি? গদো। গদা, গদা, তাই তো ডাক নাম গদা। হ্যাঁ হ্যাঁ। এই যে বুনু কই? মাম্মাম তুমি কই? সব সময় মুখে হাত খালি, সব সময় মুখে হাত দেয় কেউ? খুব দুষ্টুমি তুমি, দাঁত উঁচু হয়ে যাবে, ও তো আঙুল চুষলে দাঁত উঁচু হয়ে যাবে।
তো এই যে আমরা এখন পুজোর ওখানে যাচ্ছি, আর পুজোটা কিন্তু হচ্ছে আমার ঠাম্মাদের বাড়ি। তো ঠাম্মাদের বাড়িতেই পুজোটা প্রতিবার হয়। তো ঠাম্মাদের বাড়িতে এখন যাই, গিয়ে বৌদি তো অঞ্জলি দেবে, আর ওই যে তোমাদের দাদা ভাই। আর এই দেখো পুজোর এখানে সব গোছানো কমপ্লিট, মা মায়ের বাটাগুলো গুছিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু আমাদের একটা নিয়ম আছে, মানে আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতেও এই নিয়মটা আছে, মানে উনুন জ্বালাতে নেই, হচ্ছে সন্ধ্যার পরে উনুনটা জ্বালানো যাবে আর কি, সন্ধ্যা দিয়ে তারপরে, আর সারাদিন উনুন জ্বালানো যাবে না। তো আজকে এই যে এখন তোমাদের দাদাভাইকে মা হচ্ছে বাটা দিচ্ছে, যেটা আর কি জামাই বাটা দিতে হয় জামাইকে, দিয়ে দিলে। এবার হচ্ছে যে যার মতো খেতে বসে গেছে, মা খাবার দিয়েছে, আমি এই যে বাটিতে নিয়েছি দই, খই, চিড়ে, আম, মিষ্টি এগুলো। আর এই দেখো এই আরোহী এখন হচ্ছে যাবে মামা বাড়িতে, এই যে দাদা বেরিয়ে পড়ছে। আর আমাদের যেহেতু উনুন জ্বালাতে নেই, তো সকালে খাওয়া হয়ে গেছে, এবার একটু চা খেতে ইচ্ছা করছে মায়েরও আমারও। আর তোমাদের দাদা ভাই আর দুষ্টু কিন্তু পড়ে পড়ে ঘুমাচ্ছে, স্নান হয়নি দুষ্টুর এখনও, মা উঠলে করিয়ে দেবে। এখন পাশের বাড়ি দিদাদের বাড়ি থেকে চাটা করে আনবো, দিদা হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে দেবে আর আমি চাটা করে নেব। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে দুষ্টু উঠলে আবার স্নান করাতে হবে, মা স্নান করাবে, আর মা আম শক্ত দেবে এখন, সেই জন্যে আম গুলছে, আর আমি চাটা করে নিয়ে গিয়ে দুজনা চাটা খাবো।
তো এই দেখো এখন আবার বিকালে চলে এলাম তোমাদের সামনে। বিকালে এখন এই যে আমার দুই বান্ধবী, দুই বান্ধবীর বর, ওরা এসেছিলো আর কি আমাদের বাড়িতে, কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা একটু গোবরডাঙ্গা স্টেশনে যাচ্ছি। এই দেখো আমি রেডি হয়েছি, ভিডিওটা আর কি ঠিক করে করতে পারলাম না। এই যে আমার দুই বান্ধবী, আমরা কিন্তু একসাথেই পড়াশোনা করেছি। আর কিছুদিন আগেই তো এই যে ওর মাম্পির বিয়ে হলো, তোমরা দেখেছো, ভিডিও ছেড়েছি।
এই যে এই যে।
আর এখানে এই দেখো দুষ্টু এখন মা বাবাও যাচ্ছে, মা বাবাকেও নিয়ে যাচ্ছে আজকে ঘুরতে, আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে। আর একটু কেনাকাটা আছে, আর বাবা হচ্ছে বাজার করবে কালকের স্পেশাল, সেই জন্যে হচ্ছে গোবরডাঙ্গাতেই তো সব কিছু আর কি আমরা মানে সব কিছু পাওয়া যায় ওখানে, মাছ টাছ রাত্রের দিকে। আমাদের বাজারে তো আর কি রাত্রে সব পাওয়া যায় না। তো এই দেখো প্রথমেই আমরা একটা দরকারে যাচ্ছি, মানে আর কি ষষ্ঠীতে আমি যেই গিফটটা দেব তো সেটাই কিনতে যাচ্ছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন আর বলছি না। তো আগে চলো গিফটটা কিনে তারপরে বাজার করে আমরা বাড়িতে যাব। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর রাতের জন্যে মা এখানে রান্না করা হয়ে গেছে। মায়ের বাড়ি এসে এখানে পাবদা মাছ করেছে আর ইলিশ মাছ করেছে এখন। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো চলো আজকের মতো টাটা।